আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
আমার কি বলা উচিত আমি জানি না, তো আমি কি বলবো?
আচ্ছা প্রিয় দর্শক, আপনার নামটা একটু?
সুনেত্রা।
সুনেত্রা।
হ্যাঁ,
ওকে, সুনেত্রা হিন্দু ধর্মের একটি মেয়ে। আমি ফেসবুকে দেখেছি উনি পোস্ট দিয়েছেন, আমাকে পার্সোনালিও জানিয়েছেন উনি হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে চান। তো আমি অনেক দূর থেকে ওনার সঙ্গে দেখা করতেই আসলাম, একটু কথাবার্তা বলবো যে উনি নিজ ধর্ম কেন ছাড়ছেন এবং ইসলাম ধর্ম কেন গ্রহণ করছেন, সেই গল্পই হবে। তো সুনেত্রা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে ভিডিও করতে আপনি রাজি হয়েছেন। আমি আপনার কাছ থেকে শুনতে চাইবো আপনার গল্পটা, যে আপনি আপনার ধর্ম কেন ছাড়তে চাচ্ছেন এবং ইসলাম ধর্ম কেন গ্রহণ করতে চাচ্ছেন।
হিন্দু ধর্মে অনেক বিষয়ের সাথে আমি একমত না, অনেক কিছুই আমার অসঙ্গতিপূর্ণ মনে হয়, এই জন্য হিন্দু ধর্ম ছেড়ে দিতে চাচ্ছি।
ইসলাম ধর্ম ঠিক আছে, মানে ইসলাম।
আমি যতটুকু জানি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি আপনার ধর্মের তিনটা খারাপ দিক বলুন, যেগুলো আপনার কাছে খারাপ লেগেছে, যেগুলো আপনার কাছে অপছন্দনীয়, যে কারণে আপনি এই ধর্মটাকে মানতে পারছেন না, তিনটা।
এর এক নাম্বার কারণ হচ্ছে হিন্দুদের বর্ণপ্রথা। বর্ণপ্রথায় মানুষের জন্ম অনুযায়ী তাদের চারটা ভাগে বিভক্ত করা হয়েছে। সেখানে চারজনের চার রকমের বিচার হবে, যদি অন্যায় করা হয় চার রকমের বিচার হবে।
আচ্ছা,
তাদের সমাজে অবস্থানও এই বর্ণের ভিত্তিতে নির্ধারণ করা হয়। কার কি যোগ্যতা সেটা না, আমি কোন ফ্যামিলিতে বিলং করি, কোন ফ্যামিলিতে আমার জন্ম, সেই অনুযায়ী আমাকে সম্মান দেওয়া হবে, সমাজে আমার অবস্থান নির্দিষ্ট করা হয়। আর একটা হচ্ছে যে হিন্দু ধর্মের বেদে বলা হয়েছে যে মেয়েদের কখনো স্বাধীন হতে দেওয়া উচিত নয়। ছোটবেলায় বাবা মার নিয়ন্ত্রণে থাকবে, যখন সে যুবতী হয়ে যাবে তখন স্বামীর ঘরে, আর যখন সে বৃদ্ধা হয়ে যাবে তার ছেলে মেয়ে তাকে দেখাশোনা করবে। মানে সারা জীবনই হচ্ছে সে কারো না কারো কন্ট্রোলের মধ্যে থাকবে, যেটা আমার কাছে মনে হয় যে মেয়েদের খুব নিকৃষ্ট মানের, হ্যাঁ, মেয়েদের প্রতি খুব অবিচার করা হচ্ছে, আর এটা মানবাধিকার বিরোধী।
মেয়েদের প্রতি অবিচার করা হয়েছে, নারীদের সম্মান দেওয়া হয়নি। ওকে, তিনটা। আর তৃতীয় নাম্বার,
তৃতীয় নাম্বার হচ্ছে সম্পত্তিতে মেয়েদের ওইভাবে কোনো অধিকার নাই, কোথাও কোনো স্বীকৃত, হ্যাঁ, কোনো না নেই।
সম্পত্তিতে অধিকার নেই হিন্দু ধর্ম মতে। আচ্ছা আপু, আপনাকে যদি আমি প্রশ্ন করি যে ইসলাম ধর্মের কোন জিনিসগুলো আপনার কাছে ভালো লেগেছে যে কারণে আপনি ইসলাম ধর্মে দীক্ষিত হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কি বলবেন? আচ্ছা, তিনটা কারণে বলুন যে ইসলাম ধর্মের এই ব্যাপারগুলো আপনার কাছে খুবই ভালো লাগে এবং আপনাকে টানে, আকর্ষণ করে।
এক নাম্বার হচ্ছে ইসলামে মেয়েদের অনেক সম্মান করা হয়, সম্পত্তিতে তাদের অধিকার আছে।
নবী হযরত মুহাম্মদ তার স্ত্রীদের খুব ভালোবাসতেন। আমি হুজুরদের অনেক কথা শুনেছি, তারা অনেক রোমান্টিক হয়।
হুজুরা রোমান্টিক হয়, ওকে, তারপর?
হ্যাঁ। তারপর হচ্ছে হযরত মুহাম্মদ অনেক উদার দয়াশীল মানুষ ছিলেন। আমি ছোটবেলায় বইতে একটা গল্প পড়েছি, ওখানে উনি একটা রাস্তা দিয়ে প্রতিদিন হেঁটে যাইতেন, সেখানে একটা বুড়ি কাঁটা বিছায় রাখতো। হঠাৎ একদিন উনি দেখলেন যে ওই কাঁটাগুলো নাই, তো উনি ভাবলেন যে কি হলো, যে কেন নাই। তারপরে উনি ওই বুড়ির বাড়িতে খোঁজ নিতে গেলেন, দেখলেন যে বুড়ি অসুস্থ। দেন তারে অনেক টেক কেয়ার করলেন, সুস্থ করে তুললেন।
আচ্ছা,
তো এক্ষেত্রে তো বোঝা যায় যে সে কত মানে মহানুভব ছিল।
এগুলোর কারণে আপনি ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছেন, আপনার নিজ ধর্ম ছেড়ে ইসলাম ধর্মে দীক্ষিত হতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, দেখুন আপনার অধিকার আছে, আপনি আপনার নিজ ধর্মেও থাকতে পারেন এবং আপনি যে কোনো ধর্ম চাইলে গ্রহণ করতে পারেন। আমার এখানে বলবার হস্তক্ষেপ করবার কিছু নেই। তবে আমি ইসলামের একজন ছাত্র, আমি দীর্ঘকাল ইসলাম নিয়ে পড়াশোনা করেছি, আমার পুরো ছাত্র জীবন কেটেছে ইসলাম নিয়ে। আপনি বুঝবেন না হয়তো আমি হাফেজ মাওলানা মুফতি, মসজিদ ইমামতি করছি এখন। আমি ইসলাম সম্পর্কে জানি, বুঝি, দীর্ঘ গবেষণার পর ইসলাম নিয়ে আমার অনেক খটকা লাগছে। তো
কেমন খটকাগুলো কেমন?
আচ্ছা, এই যেমন ধরুন আপনি এক নম্বর বললেন ইসলাম নারীদের সম্মান দিয়েছে, আপনি কি বলবেন যে সম্মানটা কেমন?
হ্যাঁ, সম্মানটা কেমন? এই যে হুজুররা যেমন হচ্ছে ওয়াজে বিভিন্ন ভাবে বলে না, তারপরে হচ্ছে মেয়েদের তারা উত্তরাধিকার সূত্রে মানে সম্পত্তির ভাগ দেয়, মানে বাবা মা আর একজন বৈধ।
জি, আচ্ছা আচ্ছা, উত্তরাধিকার আছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি জানেন ইসলাম নারীদেরকে কি দিয়েছে? উত্তরাধিকার বলতে তাদের উত্তরাধিকার বিধান কি আপনি জানেন?
না।
কতটুকু পায় সেটা জানেন না?
না।
মানে উত্তরাধিকার দিয়েছে সেটা জানেন, আপনাদের ধর্ম কি নাই সেটা?
হ্যাঁ। না।
একদমই নাই।
না।
আচ্ছা, আপনি নারীদেরকে কতটুকু দিলে, মানে বাবা মারা গেলে, হ্যাঁ, তার সম্পত্তির কতটুকু দিলে আপনি মনে করবেন যে এটা ন্যায় বিচার হয়েছে? আপনি বলুন তো।
50-50।
50-50।
হুম।
মনে করুন আপনার ভাই আছে।
না।
আচ্ছা, আপনার যদি ভাই থাকতো তাহলে আপনার ভাইকেও 50, আপনাকেও 50, এরকম।
হ্যাঁ।
এটা হলে আপনার কাছে ন্যায় বিচার বলে মনে হতো।
হুম।
আচ্ছা, আপনি কি জানেন যে ইসলাম ধর্মে একজন নারীকে পুরুষের অর্ধেক দিয়েছে পৈতৃক সম্পত্তির?
তাহলে তো এটা ঠিক করেনি।
হ্যাঁ, ঠিক করেনি?
ঠিক করেনি। না।
আপনি কি এটা আগে জানতেন না?
না।
আচ্ছা, ইসলামের প্রাথমিক যুগে, যেটাকে আমরা জাহেলি যুগ বলি, হুজুররা জাহেলি যুগ বলে, অন্ধকারাচ্ছন্ন যুগ বলে, সেই যুগে বরং নারীদেরকে সমান সমান দিত, নারী এবং পুরুষ, ছেলে এবং মেয়েদেরকে সমান দিত উত্তরাধিকার।
আচ্ছা,
ইসলাম এসে বরং নারীদেরকে কম দিয়েছে, অর্ধেক দিয়েছে এবং তাদের দ্বিগুণ করেছে পুরুষের, মানে একজন ছেলের পুত্র সেটা আল্লাহ দিয়েছে, নবী মোহাম্মদ আল্লাহর কথা বলেছে, আল্লাহ এভাবে নির্ধারণ করেছেন।
কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে ছেলেদের বেশি দেওয়া হলো?
ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষ যা পাবে তার অর্ধেক পাবে হচ্ছে একজন নারী। তা আপনি কি এই বন্টনের সঙ্গে কোরআনে আছে, পবিত্র কোরআনে আমি সূরা নিসার 11 নং আয়াত তেলাওয়াত করেছি, একদম পবিত্র কোরআন, যেটাকে অস্বীকার করবার কিচ্ছু নেই।
এগুলো কোথায় আছে? কোরআনে আছে?
আপনি চাইলে আমি রেফারেন্সগুলো দেখাতে পারি। রেফারেন্স হচ্ছে সূরা নিসার 11 নং আয়াত এবং অনেক হাদিস আছে, আপনি চাইলে সবগুলো দেখাতে পারি আপনি যদি চান, যদি এত সময় থাকে। আপনি কি আমার কথা বিশ্বাস করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আপনি আর কি বলেছেন যেন, ও বুড়ির ঘটনা, তাই না? আল্লাহর রসুল আমাদের প্রিয় নবী, ইসলামের নবী অনেক দয়ালু ছিলেন। একজন বুড়ি তার পথে কাঁটা বিছিয়ে রাখতেন। হঠাৎ করে একদিন দেখলেন যে আল্লাহর রসুল দেখলেন যে কাঁটা নাই।
হুম
তখন ভাবলেন যে, চিন্তিত হয়ে পড়লেন দয়ার নবী যে বুড়ি হয়তো কোনো অসুস্থতার কারণে এই কাঁটা দিতে পারছে না। সেই কারণে বুড়ির বাসায় গিয়ে তার খোঁজ খবর নিয়েছেন।
হুম।
গিয়ে দেখলেন যে ঠিক বুড়ি অসুস্থ, তো তার সেবা শুশ্রূষা করলেন।
হ্যাঁ, অসুস্থ।
এইটাই তো আপনি শুনেছেন।
হ্যাঁ, এটা আমি শুনেছি।
আপনি কি জানেন এটা একটা মিথ্যা হাদিস, জাল হাদিস, এটার কোনো ভিত্তি নাই?
এটা তো বইতে ছিল আমাদের।
বইতে থাকলে এটা কিভাবে এসছে আমি জানি না, হয়তো ইসলামের নবীকে ভালোভাবে উপস্থাপন করবার জন্য বিশ্ববাসীর কাছে এই গল্পগুলো মুসলিমরা বানিয়েছে।
আচ্ছা।
আপনি কি এই কথাটা বিশ্বাস করছেন আমার? যদি বিশ্বাস না করেন আমি আপনাকে, আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে চিনেন কিনা?
নবীজি যে পথে হেঁটে যাইতেন
হ্যাঁ, আমি ওনাকে চিনি।
আপনি এই ওয়াজটা একটু শুনুন। আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, উনি তো একজন গ্রহণযোগ্য ব্যক্তি বাংলাদেশের, তাই না?
হ্যাঁ।
আপনি ওনার থেকে শুনুন।
সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইতো প্রতিদিন। একদিন আয় দেখে যে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে বুড়ির খবর নিতে গেছে, দেখে বুড়ি অসুস্থ। এই গল্প শুনছেন না আপনারা? বই পুস্তকেও ছিল, স্কুলের পাঠ্য বইতে। এই গল্পটা একটা ভুয়া গল্প, এটার কোনো অস্তিত্ব নাই। চলে আসছে অনেক গল্পই এরকম লোকমুখে চলে আসে, কোনো
আচ্ছা।
এখন বিশ্বাস করছেন যে এই গল্পটা যে একটা পাতানো গল্প, একটা মিথ্যা গল্প, বানোয়াট গল্প, বানানো গল্প, ওনার কথা তো বিশ্বাস হচ্ছে আপনার।
উনি যেহেতু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আমি আপনাকে একদম সহি হাদিস থেকে, ইসলামের অথেন্টিক সোর্স থেকে আমি আপনাকে কিছু গল্প শোনাবো প্রিয় নবীজির, আমাদের ইসলামের নবীর কিছু কথা শোনাবো যেগুলো একদম সহি, একদম কারেক্ট, এগুলোতে মিথ্যা নাই, কোনো আলেম মিথ্যা বলতে পারবে না। আমি কি শোনাবো আপনাকে?
হ্যাঁ।
আপনি তারপরে বলবেন, আমি আপনাকে একটা প্রশ্ন করব যে আসলেই আমাদের প্রিয় নবী দয়ালু ছিলেন কিনা। রাজি?
রাজি।
ওকে, আমি আপনাকে সংক্ষেপে বলি। একজন কবি, একজন মহিলা কবি আসমা বিনতে মারওয়ান, যিনি যার কাছে মনে হয়েছে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী নন, তার দৃষ্টিতে মনে হয়েছে অনেক কারণে, তো তিনি তাকে নিয়ে কবিতা টবিতা লিখতেন, মানুষকে সচেতন করে, সজাগ করে।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম।
এই কারণে আল্লাহর রসুল তাকে মেরে ফেলেছেন, আসমা বিনতে মারওয়ানকে, একজন মহিলাকে।
কিভাবে মেরে ফেলেছে?
আমি আপনাকে একদম সিরাত থেকে আমি সেই ঘটনাটা একটু শোনাচ্ছি, আপনি দেখুন। সিরাতুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লেখক আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 144 থেকে 145। আসমাকে হত্যা, 26 রমজানুল মোবারক, দ্বিতীয় হিজরি। আসমা ছিল এক ইহুদি স্ত্রীলোক যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুৎসামূলক কবিতা রচনা করত এবং তাকে নানাভাবে কষ্ট দিত, মানুষকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের বিরুদ্ধে বিদ্রোহী করে তুলত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর থেকে তখনও ফেরেননি। পুনরায় সে এ ধরনের কবিতা বলল। এতে হযরত উমায়ের ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জিদ চেপে গেল, রেগে গেলেন তিনি।
আচ্ছা।
তিনি মান্যত করলেন যে আল্লাহর অনুগ্রহে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে বদর থেকে ফিরে আসেন তাহলে আমি একে হত্যা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদর থেকে আল্লাহর অনুগ্রহে সুস্থভাবে ও নিরাপদে ফিরে এলেন, তখন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিকালে তরবারি নিয়ে রওনা হলেন এবং তার ঘরে প্রবেশ করলেন। যেহেতু তিনি অন্ধ ছিলেন, ওই সাহাবী অন্ধ ছিলেন, সেহেতু হাতটি আসমার আশেপাশে থাকা শিশুদের সরিয়ে দিলেন এবং তার বুকের ওপর তরবারি রেখে এত জোরে চাপ দিলেন যে তা পিঠ দিয়ে বেরিয়ে গেল। মান্নত পূর্ণ করে তিনি ফিরে আসেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের নামাজ আদায় করেন। এরপর তিনি তাকে সমুদয় ঘটনা বর্ণনা করে বলেন, ইয়া রাসূল।